আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে দেখাবো, দেখেন সৌদি আরবের কবরস্থান। মানে এই এলাকাটা হলো তাবুক একটা এলাকা, মানে তাবুক এলাকা, তাবুক এলাকার সবচেয়ে বড় কবরস্থান এইটা। দেখেন, মানে বাউন্ডারির ভিতরে কবরস্থান, বাউন্ডারির কারণে বোঝা যাইতেছে না। এটা পুরাটাই একটা কবরস্থান। কত লাখ লাখ মানুষ এখানে মানে মানে কবরের ভিতরে শুয়ে আছে। দেখেন, এটা পুরাটাই একটা কবরস্থান। এই এলাকাটা হলো তাবুক এলাকা। দেখেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। দেখেন আরবিতে লেখা আছে, মানে কবর। দেখেন আরবিতে লেখা আছে কবর। তো আমি গাড়ির ভিতরে ভিডিওটা করলাম, সামনে আরো আছে, একটু ওয়েট করেন, আপনাদেরকে দেখাইতেছি। সামনে কবরস্থান। দেখেন, এইটা, এই দেয়ালটা একটু না বোঝা যায়। এইটা কবরস্থান, লাখ লাখ মানুষ হয়ে আছে কবরস্থানে।